আর আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন যথার্থ কারণে। খলাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, তিনি আকাশ এবং জমিনকে যথার্থ কারণে সৃষ্টি করেছেন। ওয়ালিতুজসা কুল্লু নাফসিম বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তার বদলা দেয়া যায় যে যে যা সে কামাই করেছে, অহুম লা ইউজলামুন, এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। ওয়ালিকুল্লি ওয়ালিতুজসা কুল্লু নাফসিন, প্রত্যেককেই তা দেওয়া হবে, বিমা কাসাবাত, যা সে অর্জন করেছে, ভালো মন্দ যা কিছু অর্জন করেছে তাকে দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ তাআলা বলছেন এই আকাশ এবং জমিনকে যথার্থই সৃষ্টি করেছে, অর্থাৎ এই আকাশ এবং জমিন সৃষ্টির কোনো উদ্দেশ্য ছাড়া খেয়ালের বশে সৃষ্টি করেননি, বরং এই আসমান এবং জমিন আশরাফুল মাখলুকাত, জীব জন্তু, পশু পাখি, কীট পতঙ্গ যাবতীয় উদ্ভিদরাজি সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্য অনুসারেই তিনি এগুলোকে সৃষ্টি করেছেন, এগুলো এমনে এমনেই সৃষ্টি হয়নি। আল্লাহ তাআলার একটা মহা পরিকল্পনার অংশ হলো আল্লাহ তাআলার এই আকাশ এবং জমিন এবং এর মধ্যখানে যা কিছু আছে সব কিছু সৃষ্টির পিছনে আল্লাহ তাআলার এক মহাপরিকল্পনা। সুতরাং যেসব মানুষ আল্লাহর এসব উপায় উপাদান ও ক্ষমতা এখতিয়ার আল্লাহর নির্দেশ অনুযায়ী ব্যবহার করে, আর যারা ভুল পন্থায় ব্যবহার করে, সকলের পরিণতি এক। অর্থাৎ এই আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন এগুলো আল্লাহ তাআলার হুকুম মতন যারা ব্যবহার করে আর যারা আল্লাহর হুকুম মতো ব্যবহার করে না, কাফের মুশরিকরা, সকলের পরিণতি এক। তার মানে কি? সকলের পরিণতি এক, তার মানে হলো যে সকলকেই মরে যেতে হবে, কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। কেউ আল্লাহ তাআলার নির্দেশ না মানলেও বেঁচে থাকতে পারবে না, মানলেও বেঁচে থাকতে পারবে না। তবে প্রত্যেককে প্রত্যেকের সৎ কাজের পুরস্কার যেমন দেওয়া হবে, অসৎ কাজের জন্য তার শাস্তিও দেওয়া হবে। সৎ কাজ করলে সে বিন্দুমাত্র তার প্রাপ্তি কম হবে না, অসৎ কাজ করলেও তার বিন্দুমাত্র প্রাপ্তি কম হবে না, কারণ কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যে যা অর্জন করেছে সে সমানভাবে তাই পাবে। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আযাল্লাহুল্লাহু আলা ইলমিন। আপনি কি সেই ব্যক্তিকে দেখেছেন যে তার কামনা ও বাসনাকে তার উপাস্য বানিয়ে নিয়েছে, আর আল্লাহ জেনে বুঝেই তাকে পথভ্রষ্ট করেছে? হাওয়া হলো প্রবৃত্তি। আল্লাহ তাআলা বলছেন, আপনি কি সেই মানুষদেরকে দেখেছেন যারা নিজেদের প্রবৃত্তিকে ইলা বানিয়ে নিয়েছে? এখানে ইলা বানানোর অর্থ হলো নিজে প্রবৃত্তির দাস হয়ে যাওয়া। তা কোনো ব্যক্তি যদি তার দাস হয় তাকে কি বলা হয়? সে তার ইলা বানিয়ে নিয়েছে। মনিবকে ইলা বলা হয়, চাকরের ইলাকে তার মালিক। আরবি ভাষায় গোলাম, গোলামকে তার গোলামের মনিবকে ইলাকে তার মনিব। তার মানে হলো ইলা বলতে শুধু আল্লাহ ইলা একা না, আপনি যার ইবাদত করবেন, যার আনুগত্য করবেন, সে আপনার কি ইলা। তার মানে আল্লাহ বলছেন তুমি তোমার প্রবৃত্তিকে, তোমার নফসকে, তোমার ইচ্ছা আকাঙ্ক্ষাকে তুমি তার দাস দাস হয়ে গিয়েছ, তার দাসত্ব স্বীকার করছো, মূলত তাকে তুমি ইলা বানিয়ে নিয়েছ, যদিও তুমি মৌখিকভাবে তাকে ইলা হিসাবে স্বীকার না করো। অর্থাৎ তুমি হালাল হারাম বাসো না, তোমার খেয়াল খুশি মতো চলো। এই খেয়াল খুশি মতো চলা মানেই হলো খেয়াল খুশির আনুগত্য করার অর্থই হলো খেয়াল খুশিটাকে তুমি ইলা বানিয়ে নিয়েছ। আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের নফস এবং প্রবৃত্তিকে তোমরা যারা তাদের কামনা বাসনাকে ইলা বানিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা জেনে বুঝেই তাদেরকে পথ ভ্রষ্ট করেছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আকাশের নিচে দুনিয়াতে যত উপাস্য উপাসনা করা হয় তার মধ্যে আল্লাহর কাছে সবথেকে জঘন্য উপাস্য হচ্ছে মানুষ নিজের খেয়াল খুশি বা কামনা বাসনা।
অর্থাৎ এই আকাশের নিচে যত মানুষের উপাসনা করা হয় তার মধ্যে সবথেকে নিকৃষ্ট উপাসনা হলো নিজের খেয়াল খুশি মতো চলা। মন যা চায় তাই করে, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা প্রতারণা, কোনটা জুলুম, কোনটা ইনসাফ, কোনো কিছুর তোয়াক্কা করে না, নিজের যেটা খুশি সেটাই করে। তার ক্ষমতা আছে যদি ইচ্ছা হয় কাউকে মারে, তার ক্ষমতা আছে যদি ইচ্ছা হয় কারো প্রতি জুলুম করে, তার ক্ষমতা আছে যদি ইচ্ছা হয় কাউকে ঠকায় দেয়, তার ক্ষমতা আছে যদি কাউকে ইচ্ছা হয় তাকে জেতায় দেয়। এই নিজের খেয়াল, আমার যা খুশি আমি তাই করব, আমার ইচ্ছা, তুই পারলে কিছু করে নিস, বলে না, এটা আমার ইচ্ছা, তুই যা পারিস তাই করে নিস। এই নিজের প্রবৃত্তিকে ইচ্ছা বানিয়ে নেওয়া, তা এটা হলো সব থেকে জঘন্য অপরাধ। শাদ্দাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই ব্যক্তি বুদ্ধিমান যে তার খেয়াল খুশি কামনা বাসনাকে বশে রেখে আখিরাতের জন্য কাজ করে। তার মানে কি, নিজের মন যা চায় তা করে না, এগুলোকে নিয়ন্ত্রণ করে। মুখ তো চাইবেই খাইতে, হারাম খাইতে, পরের সম্পদ খাইতে, ভালো মন্দ খাওয়ার জন্য একেবারে অন্যায় অপচয় করতে মন তো চাইবে, কিন্তু নিজের মনকে কন্ট্রোল করে আখিরাতকে ভয় করা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসি ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের হিসাব নিজে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসি, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের হিসাব নিজে করে। নিজের হিসাব যদি নিজে করে তাহলে আর অন্যের হিসাব, অন্যের বিচার করা লাগে না। দেখবেন গাড়ির পিছনে লেখা থাকে, সব থেকে বড় আদালত হলো নিজের বিবেক, লেখা থাকে না? তার মানে কি, আপনি যদি নিজের হিসাব নিজে করেন যে আমি কি অন্যায় করছি, আমি কি কারো প্রতি জুলুম করছি, আমি কি ক্ষমতার অপব্যবহার করছি, আমার যা করার দরকার আমি কি তা করছি না, নিজের হিসাব নিজে করা। আমি যে ফজরের নামাজটা পড়তে পারছি না কন্টিনিউ, আমার কি হবে, এই নিজের হিসাব নিজে করা। আমি যে এই ফরজটা আদায় করতে পারছি না, আমি যে সুন্নাতটা রাখতে পারছি না, আমি যে আমার মুখকে কন্ট্রোল করতে পারছি না, আমি যে হালাল হারামের বেশ বিবেচ্য করছি না, এই নিজের হিসাব নিজে করা। আল কাইয়িসু মান দানা নাফসি ওয়া আমিলা লিমা বাদাল মাউত, এবং মরার পরে জন্য আমল করা, মরার পরের জন্য, মরে যাওয়ার পরে আমার কি হবে এজন্য আমল করা। ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহা, আর সব থেকে নির্বোধ এবং বোকা সেই ব্যক্তি যে হাওয়া মানে প্রবৃত্তি, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে, নিজের খেয়াল খুশি মতো চলে, মন যা যায় তাই করে, আল্লাহ তাআলার নির্দেশকে মানে না।
নিজের ইচ্ছা মতন চলা মানে কি? আল্লাহর নির্দেশ মতো না চলা। আর আল্লাহর নির্দেশ মতো চলা মানে নিজের ইচ্ছা মতো চলা না, সেটা হলো আল্লাহর হুকুম মতো চলা। তাহলে সব থেকে নির্বোধ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতো চলে। এজন্য প্রবৃত্তির অনুসরণ করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তার আনুগত্য করা যাবে না। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, وَخَتَمَ عَلَى سَمْعِهِ وَقَلْبِهِ وَجَعَلَ عَلَى بَصَرِهِ غِشَاوَةً وَخَتَمَ عَلَى قَلْبِهِ। এখানে বলছে কি, এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি তার খেয়াল খুশি মতো চলে, মূলত আল্লাহ তাআলা জেনে বুঝেই তাদেরকে পথভ্রষ্ট করেছে। এখন আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেছে তার মানে কি? এর মানে হলো সে যে গুমরা, সে যে দুনিয়ায় আসলে তার খেয়াল খুশি মতো চলবে, এটা আল্লাহ তাআলা জানেন। এটা আল্লাহ তাআলা কি জানেন। আল্লাহ তাআলার কি কোনো কিছু অজানা আছে নাকি? কোনো কিছু অজানা নেই। আল্লাহ তাআলার কাছে অতীত আর ভবিষ্যৎ বলে কোনো কাল নেই। মানুষের জন্য কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আর আমার আল্লাহর কাছে কাল একটাই, সেটা হলো কি? বর্তমান। তার মানে পঞ্চাশ হাজার বছর আগে যেমন, এখনো তেমন, লক্ষ বছর পরে যেমন, সেটাও কি এমনই। এজন্য আল্লাহর কাছে কোনো অতীত নেই। আল্লাহ তাআলা জানেন এই বান্দারে দুনিয়ায় পাঠাইলে সে ব্যক্তি বাংলাদেশের মতন জায়গায় যাবে, সে যে আমার কোরআনের বিরুদ্ধা বিরুদ্ধাচরণ করবে, সে তার খেয়াল খুশি মতো চলবে, সে আমার মসজিদের আজানকে কানে নেবে না, আমার মুয়াজ্জিন তাদেরকে ডাকবে সে শুনবে না, মসজিদে যাবে না, নামাজ পড়বে না। এটা আল্লাহ তাআলা কি জানে। আল্লাহ তাআলার ইলমে এটা আছেন যে সে এটাই করবে, সে আমার হুকুম মানবে না, সে চুরি করবে, সে ডাকাতি করবে, সে ক্ষমতার অপব্যবহার করবে, সে অমুককে মারবে, অমুকের উপরে করবে, শেষ পরিণতি সে জাহান্নামে যাবে। এটা আল্লাহ তাআলা কি জানেন, আল্লাহ তাআলার ইলমে আছে। এজন্য আল্লাহ তাআলা বলছেন আমি জেনে বুঝেই তাদেরকে গুমরা করেছি। অথবা আর একটা অর্থ হলো সে ব্যক্তি জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর আনুগত্য ছেড়ে নিজের কামনা বাসনা এবং খেয়াল খুশির দাস হয়ে গিয়েছে। অর্থাৎ তার কাছে জ্ঞান আছে, সে জানে, সে জানে, জেনেও কি করে? অন্যায় করে। সে তার খেয়াল খুশির দাস হয়ে গেছে। সে জানে পর্দা না করলে জাহান্নামে যাইতে হবে, তারপরেও পর্দা করে না। সে জানে নামাজ না পড়লে আমার জাহান্নামে যাইতে হবে, তারপরেও সে সকালবেলা ঘুমায় থাকে। সে জানে আমি যদি আরেকজনের সম্পদ খাই আমার পরকাল জীবন শেষ, তারপরেও সে করবে। দেখেন না, দুই একজন সুইসাইড করার সময় বলে যে আমি তো জানি আমার পরকাল শেষ হয়ে গেছে, তারপরে ওই দুনিয়ায় আমি আর বেঁচে থাকতে চাই না। তার মানে কি? তার মানে কি আল্লাহ তার গালের মধ্যে বিষ ঢেলে দিছে, আল্লাহ তার গলার মধ্যে লোটে রশি দিয়ে ফ্যানের সাথে টাঙায় রাখছে? না, সে জানে। সে তার এলেম থাকার পরেও সে অন্যায় করছে, এটা আল্লাহ তাআলার এলেমে আছে যে সে ব্যক্তি অন্যায় করবে। এ কারণে আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে জেনে বুঝেই তাদেরকে পথভ্রষ্ট করেছি। আর কি, ওয়াখাতামা আলা সামঈহি, তাদের কানের মধ্যে আমি মোহর মেরে দিছি, ওয়া ওয়া কলবিহি, এবং তাদের অন্তরে, ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, এবং তাদের চোখে আমি পর্দা দিয়ে দিয়েছি। তার মানে কি? তার মানে হলো তাদের কানে আমি মোহর মেরে দিছি, তার মানে কি তারা নিজেদের খেয়াল খুশি মতো চলে, চলার কারণে তাদের গা কানে আর আজানের শব্দ যায় না, তাদের কানে কোরআনের শব্দ পৌঁছায় না। তার মানে কি পৌঁছায়? আজানে আজান দিলে এমন কোন মানুষ আছে যে আজান শোনে না? যদি কান ঠিক থাকে শোনে। তার মানে হলো আজান শোনার পরে আজানের জবাব না দেওয়া, জবাব কি? নামাজ পড়া। আজানের জবাব কি? নামাজ পড়া। তার মানে সে নামাজ পড়ে না, তার মানে কি সে আজান শোনে না। সে কোরআন শোনে আমল করে না, তার মানে কি সে কোরআন শোনে না। সে সত্য কথা শোনে কিন্তু আমল করে না, তার মানে কি সত্য কথা শোনে না। সে অন্যের সম্পদ মেরে খাওয়া যাবে না এ কথা তার কানে বারবার যায়, কিন্তু তারপরেও মেরে খায়, তার মানে কি সে কানে শোনে না। তারপরে কি ওয়াকালবিহি, তার অন্তরের মধ্যে আমি মোহর মেরে দিছি, তার মানে কি? তার মানে হলো তার অন্তরটা ভালো কিছু গ্রহণ করে না, তার মনের মধ্যে সারাদিন শয়তানি, কার ক্ষতি করতে পারবে, কারটা মেরে খাইতে পারবে, কার বাস দিতে পারবে, কার উপরে প্রতিশোধ নিতে পারবে, এই তার অন্তরের মধ্যে শুধু এইগুলোই খেলে আর অন্য কিছু খেলে না। আর কি বলছেন? আলা বাসারিহি গিশাওয়া, তার চোখের মধ্যে আমি পর্দা দিয়ে দিয়েছি। তার মানে কি? তার মানে সে ভালো কিছু আর দেখে না, কোনো ভালো জিনিস তার চোখের মধ্যে পড়ে না, যত খারাপগুলো চোখের মধ্যে পড়ে, যত কি খারাপগুলো চোখের মধ্যে পড়ে। দশ বছর মসজিদে ইমাম সাহেব ইমামতি করে, একদিন কোনো ভুল সে পায়নি, কিন্তু দশ বছর পরে যে দেখে যে ইমাম সাহেব রাস্তার পাশে দাঁড়ায়, এক মহিলা আসছে ইমাম সাহেবের কাছে একটা ফতোয়া নিতে, ইমাম সাহেব এক জায়গায় যাচ্ছে, জরুরি ভিত্তিতে ইমাম সাহেব রাস্তার উপরে দাঁড়ায়, মহিলার একটা ফতোয়ার জবাব দিচ্ছে। এই ওর দশ বছর সুযোগ একটা পেয়ে গেছে, এই ইমামের পিছনে আর নামাজ হবে না। অথচ যে বলছে সে কোনোদিন নামাজই পড়ে না। কেন? ইমাম সাহেবরে দেখলাম ওই রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় এক মহিলার সাথে কথা বলছে, এই ইমাম সাহেব আর চলবে না, ইমাম সাহেব হলো কারা। তার মানে কি ওর চোখের মধ্যে আল্লাহ পর্দা দিয়ে দিছে, এই দশ বছরের কোনো ভালো ইমামের কোনো ভালো কাজ ওর চোখে পড়েনি, ওই একদিন দাঁড়ায় দাঁড়ায় দশ বছর পরে রাস্তার পাশে কথা বলছে, এইটাই ওর চোখে পড়ছে। তার মানে কি? তার মানে কোনো ভালো জিনিস এই সমস্ত দুর্বৃত্তায়ন যারা করে, যারা হারামখোর, যারা বদমাশ, যারা জালেম, এদের কাছে কোনো ভালো জিনিস এদের চোখে পড়বে না। ফামান ইয়াহদিহ, আল্লাহ তাআলা কি বলছেন? ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, অতএব কে আর তাকে পথ দেখাবে আল্লাহর পরে? আফালা তাযাক্কারুন, তারপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তার মানে হলো প্রবৃত্তি কামনা বাসনাকে যারা গোলাম করে নিয়েছে তারা আখিরাতের অবিশ্বাসী হয়ে গিয়েছে। আখিরাত যদি কেউ বিশ্বাস করে তাহলে সে মিথ্যা কথা বলতে পারে? আখিরাত যদি বিশ্বাস করে সে আরেকজনের সম্পদ খাইতে পারে? আখিরাত যদি কেউ বিশ্বাস করে সে ব্যক্তি একজন মানুষকে হত্যা করে ফেলতে পারে? আখিরাত যদি কেউ বিশ্বাস করে মানুষের টাকা মেরে খাইতে পারে? তার মানে কি, সে দুনিয়া পাওয়ার আশায় প্রবৃত্তির লোভে নিজের নফসের খায়েশের কারণে মূলত সে আখিরাত ভুলে গিয়েছে, সে আখিরাতকে মনে করেনি এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তার জবাবদিহি করতে হবে, জবাবদিহিতার ফলে তাকে জাহান্নামে যেতে হতে পারে, এগুলো বেমালুম সে ভুলে গিয়েছে দুনিয়া পাওয়ার জন্য। আমার কিছু কিছু মানুষ দেখলে খুব আফসোস লাগে, কিছু কিছু মানুষকে দেখলে খুব আফসোস লাগে। আমি শুধু চিন্তা করি আল্লাহ তাআলা কি সুন্দর মানুষ বানালেন, কত টাকা পয়সা দিলেন, কত অর্থ দিলেন, সম্পদ দিলেন, দুনিয়ার সব বুঝলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝেনি। বড় কপাল পোড়া, বড় দুর্ভাগ্য এ ব্যক্তির জন্য।